কিন্তু তখন ওনার শিক্ষা হয়নি। জুলাই শক্তি নিয়ে এসে জুলাই শক্তিকে কটাক্ষ করে বলছে জুলাই শক্তি নাকি কালো শক্তি। স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই শক্তি সেই শক্তি যেই শক্তির কারণে বালুর ট্রাক সরেছে।
এক বছর আগে যে আন্দোলন বা যে বিপ্লব বা পুনর্জন্ম হয়েছে, সেই সময়ে আপনাদের কোনো ভাই, আপনাদের কোনো ছোট ভাই, আপনাদের বন্ধু বান্ধব কি আহত হয়েছে? কেউ কি নিহত হয়েছে? যদি এটা হয়ে থাকে তাহলে আজকে এই প্রশ্নটা করার কোনো কারণ জাগে না যে কোন কারণে, কি কারণে, কোন অনুভূতি নিয়ে এই জানোয়ারদের উপর আক্রমণ এই বয়সে এসে করতে পারি। যাদের ছেলে, যাদের ছোট ভাইয়েরা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা বুঝি কেমনটা লাগে, কেমনটা অনুভব লাগে। আমি মিরপুর থেকে এখানে আসছি, আমি কোনো সাংগঠনিক পরিচয় নিয়ে আসি নাই, আমি ব্যক্তিগতভাবে আসছি। এর একটা মাত্র কারণ, ওই অনুভূতিটা যদি থাকে তাহলে আজকের এই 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 পুনর্জন্মের, পুনর্স্বাধীনের এই স্বাধীনতাকামীদের জন্য, এই মুক্তিযোদ্ধাদের জন্য, এই পুনর্জন্মের বিরুদ্ধে যে কথা বলবে সে একাত্তরের রাজাকার আর এই হারামি রাজাকারদের মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য আমি দেখি না। তাই একাত্তরে স্বাধীনতার পর পর তাদেরকে নির্মূল করা আমাদের পক্ষে সম্ভব হয় নাই, ভুল হয়েছিল, কিন্তু এই ভুল আর হতে দেওয়া যাবে না। এইবারে স্বাধীনতায় যারা বিন্দু মাত্র গলা উঠাবে, সাথে সাথে গলা বন্ধ করে দিতে হবে। সেই অনুভূতি থেকে আমি আসছি, আমার কষ্টের থেকে, আমার অনুভূতি থেকে, আমি আমার ঘৃণাটুকু, আমার প্রজ্ঞাটুকু প্রকাশ করার জন্য। ধন্যবাদ।
আপনাকে দেখলাম জুতো নিক্ষেপ করলেন, তো এই জুতো নিক্ষেপ করে কি আপনার স্বস্তি লাভ করেছেন? ফজলুর উপরে জুতো নিক্ষেপ করে?
ফজলু বলে কথা না, ফজলু বলে কথা না। আরেকজন নেত্রী আছে, ওনার কথাবার্তাও কিন্তু একই সুরে গায়। আমরা এখানে নাম বলার কোনো দরকার নাই। যারা আস্তে আস্তে রূপ বদলায়া গত এক বছরে আস্তে আস্তে নতুন সমাজে, নতুন দলের নতুন রূপে ঢুকে যাচ্ছে, তাদের প্রত্যেককে প্রতিহত করতে হবে। যারা কিছু কিছু আওয়ামী প্রেতাত্মা নতুন রূপ ধরে আমাদের মাঝে ঢুকে গেছে, এই প্রেতাত্মাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, সমাজ থেকে সরাই দিতে হবে, তাদেরকে ছবি তুলে তুলে ধরাই দিতে হবে যে এ হলো 24-এর রাজাকার, এ হলো 24-এর রাজাকার, এ হলো 24-এর রাজাকার। যত আওয়ামী ভূত আছে তাদের সবাইকে সমাজ থেকে, মানব সমাজ থেকে, জাতির কাছ থেকে সরাই দিতে হবে। শোকজ কোনো বিষয় না, তুমি কেন করছো, ওরা দেয়। তারপর বিভিন্ন সময় বিভিন্ন নেতাদেরকে দেখে এরা দল থেকে বহিষ্কার করে, 15 দিন জানে আরেক রূপে এসে ঢুকে, এটাও আরেক ভূত, এটাও বিএনপিকে ডুবাবে, এটাও বিএনপিকে ডুবাবে। এরা যদি এখনই সতর্ক না হয় তাহলে এরা ডুবাবে। আজকে অমুক জায়গায় ধরা পড়ে, অমুক জায়গায় ধরা পড়ে, তারপর কি হয়, এদেরকে বহিষ্কার করে, তারপর 15 দিন পরে আবার দেখা যায় আরেক রূপে, আরেক ভাবে, আরেক পরিচয়ে সে আবার এই একই দলে আছে, একই কর্মে আছে। এগুলি থেকে মাননীয় আমাদের বিএনপির প্রধান, উনি অসুস্থ, ওনার পরীক্ষাকে ভারপ্রাপ্ত আছে তারেক রহমান সাহেব, ওনার কাছে সব খবর হয়তো যায় না, গেলে উনি এগুলিকে প্রশ্রয় দিবে না, উনি দিতে পারে না। উনি একজন মুক্তিযোদ্ধা সন্তান, উনি একজন আর্মির প্রধানের সন্তান, একজন প্রেসিডেন্টের সন্তান, ওনার রক্তে স্বাধীনতার রক্ত আছে। উনি কখনোই কোনো অবস্থাতেই এইসব রাজাকারদেরকে দলে স্থান দেবে না, দিতে পারে না। হয়তো সব খবর ওনার কাছে পৌঁছায় না, উনি আসলে দেশে এই সবগুলি খবর ওনার কাছে যাবে, একটা একটা করে ওদেরকে বেছে বেছে দল থেকে নিক্ষেপ করা হবে আস্থা করে ইনশাল্লাহ। ওই দেহের যে বিচার হয়েছে, যে শাস্তি হয়েছে, ওদের পক্ষে যারা শুধু ফজু পাগলা না, Rahim Karim Sharif ABCD যে আসুক, ওগুলো তাদের প্রেতাত্মা, তাদের সমপরিমাণ বিচার হওয়া উচিত। বিরূপ অনুভূতি তৈরি হচ্ছে এই ধরনের কিছু। এরা হয়েছে দলের ভিতরে এসে ঢুকে দলের উন্নয়নের জন্য না, তাদের প্রচারের জন্য না, এই দলকে ধ্বংস করার জন্য এরা গোপনে গোপনে কাজ করে যাচ্ছে। এদের দিয়ে জনগণের মাঝখানে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। এদের মাধ্যমে দলেও বা যারা এই 24-এ স্বাধীনতার পক্ষে ছিল তাদের বিরুদ্ধে এদের কর্মকাণ্ড, এটা রূপ ধরছে। ওরা এই দলের রূপ ধরছে, কিন্তু এদের মনে প্রাণে কিন্তু সেই মুজিব আব্বা, তাদের আব্বা হলো মুজিব, তাদের প্রত্যাহার করছিল 7.5 কোটি লোক 75-এ, হাসিনাকে করছে 18.5 কোটি লোক 24-এ। এরা চিরকাল প্রত্যাহিত দলের ভূতাত্মা।